এই পুরানো ভাঙনি মাল।
এই এই বাবু, এদিকে আসো, আমি তোমাকে ডাক দিয়েছিলাম।
ও আপনি ডাকছিলেন না? আসতেছি। ম্যাডাম, কয় কেজি ভাঙ্গারি মাল আছে? আমার ওই ছয়তলার উপর তো ডাকলেন।
অনেকগুলো ভাঙাড়ি আছে, ওই যে তোমার কাগজ, তারপর কার্টুন, অনেকগুলো বোতল আছে।
ও ম্যাডাম, তাইলে আমরা পোষাইব।
কিন্তু বাবা, তুমি এই বয়সে পড়াশোনা বাদ দিয়া তুমি ভাঙাড়ি টুকায় কেন বিক্রি করতেছো? কি হইলো, কথা বলো না কেন?
ম্যাডাম, সবই আমার কপাল। যে বয়সে আমার লেখাপড়া করার বয়স, খেলাধুলা করানোর বয়স, সে বয়সে আমি ভাঙ্গারি ব্যবসা করতেছি।
আমি তো সেইটাই বলতেছি, তুমি এই বয়সে পড়াশোনা বাদ দিয়া কত কষ্ট করে ভাঙাড়ি টুকায় কেনা বেচা করতেছো।
তাইলে কি করবো ম্যাডাম, এই ব্যবসাটা কইরা পেট চালাইতাছি, নিজের মারে চালাইতাছি, ছোট বোনের চালাইতাছি।
কেন তোমার এত কষ্ট করতে হয়? তোমার কি বাবা নাই? কি হলো, তোমার বাবা কি মারা গেছে?
জানি না ম্যাডাম।
জানো না মানে কেন?
ম্যাডাম, আমার বাপে ভালো একটা চাকরি করতো, আমরা সেখানকার ভালো অবস্থায় ছিলাম। তারপরে আমার বাপে আমাদেরকে ফালাইতে কই যে গেছে আর খোঁজ খবর লয়নি।
তোমার বাপ যা করছে খুবই খারাপ কাজ করছে। যেই বয়সে তুমি পড়াশোনা করবা আর সেই বয়সে তুমি কত পরিশ্রম করতেছো, কষ্ট করতেছো, ভাঙাড়ি টুকাইতেছো। বাবা, তোমার কথাগুলো শুনে আমার খুবই কষ্ট লাগলো। যেই বয়সে তোমার পড়াশোনা করার কথা আর সেই বয়সে তুমি ভাঙাড়ি টুকাইতেছো, কত পরিশ্রম করতেছো।
ম্যাডাম, আপনি কষ্ট হয়ে কি লাভ? যে বাবা আমাকে জন্ম দিছে সেইভাবে আঙ্গুরে ফালাইতে গেছে গা, হ্যারি কষ্ট লাগে না, আর আপনার কষ্ট লাগা কোনো লাভ আছে? যাক ম্যাডাম, আমার এই কষ্টের কথা হই না আপনার লাভ কি? ওই কোথায় বাঙালি মাল দিয়ে আছে দেন, এটি মাইপা মাইপা আপনার টিয়া দিই।
টাকা দিও তুমি পরে, সমস্যা নাই, টাকা নিয়ে কোনো সমস্যা হবে না।
না ম্যাডাম, আগের কথা আগে কওয়া ভালো। ওই কাগজ আছে না, কাগজ কেজি 10 টাকা, এর বেশি দিতে পারবো না। আর বোতল আছে না, বোতল 8 টাকা, আর লো একটু বাড়াই দিমনে।
তুমি যদি আমাকে টাকা নাও দাও, তারপরে আমি ভাঙাড়ি সব তোমার কাছেই বিক্রি করব, টাকা নিয়ে কোনো সমস্যা হবে না।
ম্যাডাম, ভাঙ্গারিগুলো কই আছে আমাকে বাই করে দেন।
বাবা, ভাঙাড়িগুলো তো আমি তোমাকে বের করে দিতে পারবো না, স্টোর রুমে ভাঙাড়িগুলো রাখা আছে, ওখান থেকে তোমারই বের করে নিতে হবে।
আচ্ছা ম্যাডাম,
এই ভাঙাড়িগুলো তুমি এখানেই রেখে যাও।
ঠিক আছে ম্যাডাম,
আসো,
ঠিক আছে চলেন। ম্যাডাম, ভাঙ্গারি মালটি কই?
আছে ভেতরে, তুমি বসো, বইসা জিরায়া টিরায়া পানি টানি খাইয়া তারপর ভাঙাড়িগুলো বের করো।
ঠিক আছে ম্যাডাম।
আরে তুমি নিচে কেন বসতেছো? উপরে উঠো, সোফায় বসো।
না ম্যাডাম, শরীর অনেক ময়লা, এনি ঠিক আছে।
সমস্যা নাই, উপরে উঠে বসো।
না ম্যাডাম, আমি এনি ঠিক আছি। ম্যাডাম তাড়াতাড়ি আমার ভাঙড়িগুলো দেন না।
আরে ভাঙাড়িগুলো তো আমি তোমাকে দিবই, আর দেওয়ার জন্যই তো আমি তোমাকে ডেকে আনছি। তুমি কত কষ্ট করে ছয়তলার উপরে উঠছো, কত পরিশ্রম করছো, ক্লান্ত হয়ে গেছো না? তুমি বসো, আগে ঠান্ডা পানি খাও, একটু জিরাও, তারপর ভাঙাড়িগুলো বের করে নিয়ে যাও।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আমার এক গ্লাস পানি খাওয়ান।
হ্যাঁ পানি তো আমি তোমাকে দিবই, তার আগে তুমি উপরে উঠে বসো।
না ম্যাডাম, আমি এনে ঠিক আছি, গায়ে ময়লা।
আরে কোনো সমস্যা নেই, বললাম না, ওঠো।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি,
ঠিক আছে ম্যাডাম।
নাও পানি খাও।
ঠিক আছে ম্যাডাম। এই যে ম্যাডাম। ম্যাডাম এবার তো ভাঙাড়ি দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে আসো।
ম্যাডাম, ও ম্যাডাম,
হ্যাঁ বলো।
আপনারা যে কখন তো ডাকতেছি, মালগুলো আমি একলা মাপলাম, আপনার সামনেও গেলেন না।
মালগুলো ভালো করে মাইপে নিছো তো?
জি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আমি যদি মাপে বেশি নেই, আপনি যদি বলি কম, তা আপনি যদি সামনে থাকলেন না।
সমস্যা নাই, তুমি যদি মাইপা মাল বেশি নাও, আমাকে যদি কম বলো, তাহলে তুমি ঠকবা, আমি ঠকবো না।
আপনারা যে আমি এত ডাকলাম, আপনি যে সামনে গেলেন না, আমি যে মাল একটু বেশি নিতাম।
তুমি যদি মাল বেশি নিয়ে যাইতা তাহলে আমার কোনো সমস্যা নেই, তুমিই ঠকতা।
শোনেন ম্যাডাম, আমি সৎভাবে ব্যবসা করি, আমি কোনো চুরি টুরি করি না। আমি কেউ তো ওজনে কম লই না, বেশি লই না।
Good, very good.
শোনেন ম্যাডাম, আমি শুনছি ওজনে চুরি করলে মরার পর কঠিন বিচার হবে।
ওরে বাবা, তুমি আবার এগুলোও শোনো?
হ্যাঁ ম্যাডাম, আমার আম্মু বলছে এই কথা।
আচ্ছা
আচ্ছা ম্যাডাম, আমি হিসাব করে আপনার টিয়ারে দিয়ে দিই। ওই লো হয়েছে 10 কেজি, আর বোতল হয়েছে 5 কেজি, আর বই আছে না, বই হয়েছে মনে করেন 20 কেজি।
হয়েছে, থাক, তোমার আর হিসাব দিতে হইব না। তুমি জানিস ওগুলো বিক্রি করে টাকা তুমি নিয়ে যাও।
কি বলেন ম্যাডাম, এতগুলো মাল আপনি ফ্রিতে আমাকে দিয়ে দিবেন, কোনো টাকা নেবেন না?
না, তোমাকে আমার খুবই ভালো লাগছে, ওইগুলো বিক্রি করে টাকা তুমি নিয়ে নিও।
টাকা লাগবে না মানে? অবশ্যই টাকা লাগবে। এতগুলো ভাঙাড়ি, এতগুলো মাল কি ফ্রিতে ফ্রিতে দিয়ে দেবা নাকি? টাকা চাওয়ার কাছ থেকে টাকা নাও।
বাবা তুমি এখানে?
এই তুই কাকে বাবা বলছিস? কে তোর বাবা?
বাবা তুমি আমাকে চিনতেছো না? আমি তোমার ছেলে আসিফ।
এই বেয়াদবের বাচ্চা, তোকে থাপ্পড় দিয়ে তোর 32টা দাঁত ফেলে দেবো। তুই আমার কি করে ছেলে হতে পারিস? আমি তোর বাবা কিসের?
এই তোমরা এসব কি বলছো? আরে ছেলে, তুমি এসব কি বলছো? আমার স্বামী তোমার বাবা কিভাবে হয়?
ম্যাডাম, ইনি আপনার হাজবেন্ড? আমার বাবা আপনার হাজবেন্ড হয় কিভাবে?
কি? এই ও কি বলছে?
এই আমি কিভাবে বলবো কি বলছে? আর তুমি একে কোত্থেকে নিয়ে আসছো? এই ছোট লোকের বাচ্চা, ভাঙাড়ি মালের কড়াই গন্ডা হিসাব দিয়া টাকা দিয়ে এখান থেকে বিদায় হ।
এই থামো, ও একটা টাকাও দিবে না। আমি ওই ভাঙাড়িগুলো ওকে এমনি এমনি দিয়ে দিচ্ছি। এই তুমি সত্যি করে বলো তো, তুমি ওর সাথে কেন খারাপ ব্যবহার করছো? আর ও কেনই বা তোমাকে বাবা বলে ডাকছে?
আমি কি করে জানবো ও কেন আমাকে বাবা বলে ডাকছে? ও একটা সামান্য টোকাই, আমি ওকে কিভাবে চিনবো?
বাবা মুখ সামলে কথা বলো, তোমার নিজের ছেলেকে টোকাই বলতেছো, তোমার একটু লজ্জা করতেছে না?
আচ্ছা বাবা, তুমি যে ওকে বারবার বাবা বলছো, এই যে তোমার বাবা, তোমার কাছে কি প্রমাণ আছে?
ম্যাডাম প্রমাণ লাগবো? কি প্রমাণ দিব? এই নিয়ে আমার বাবা, তার ছেলে আমি।
এই ছেলে কেন তোমাকে বারবার বাবা বলে ডাকছে? এই তুমি সত্যি করে বলো তো, তোমার কি আগের কোনো অতীত আছে? তুমি কি কোনোভাবে আমাকে ঠকাইছো? তুমি কি আগে বিয়ে করছিলা?
আরে তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমাকে দেখে তোমার কি মনে হয় যে আমার কোনো অতীত আছে, আমার এত বড় ছেলে আছে? তুমি কি রেখে কি বলছো এসব?
তাহলে এই ছেলে তোমাকে বারবার বাবা কেন বলতেছে?
আমি কি করে বলবো ও আমাকে কেন বাবা বলে ডাকছে?
আচ্ছা বাবা, তুমি ভেবেচিন্তে একটু বলো তো, ও কি সত্যিই তোমার বাবা নাকি তুমি কোথাও ভুল করতেছো?
ম্যাডাম কোনো সন্তান তার বাবাকে চিনতে ভুল করে?
এই ছোট লোকের বাচ্চা, তুই যদি আর একটা বার আমার বউয়ের কাছে উল্টাপাল্টা কোনো কথা বলিস না, তাহলে তোকে আমি এখনই মেরে ফেলবো।
হ্যাঁ চুপ করো।
হ বাবা, তুমি আমাকে জন্ম দিছো, তুমি আমাকে মাইরা ফেলাও। আমরা যেভাবে বেঁচে আছি এটাকে বেঁচে থাকা বলে না, এর থেকে মরে যাওয়া অনেক ভালো। বাবা তুমি কিভাবে পারলা আমার অসুস্থ মাকে, ছোট বোনকে, আমাকে রাইখা আর একটা বিয়া কইরা এখানে সংসার করতে? বাহ বাবা বাহ, তুমি কত সুখে আছো, আর আমি ভাঙ্গারি ইচ্ছা মার চিকিৎসা করতেছি আর পেটে ভাত জোগাইতেছি। কিভাবে পারলা এই কাজটা করতে? আমরা তো ভাবছিলাম যে তুমি মারা গেছো, তুমি কত সুখে আছো, অথচ তোমার স্ত্রীর সন্তান না খায়া থাকে। বাবা তুমি কিভাবে পারলা নিজের সুখের জন্য স্ত্রী, ছেলে, মেয়ে সংসার রেখে চলে আসতে?
কি ব্যাপার, কথা বলছো না কেন? বলো ওকে, ওর প্রশ্নগুলোর আনসার দাও। তুমি আমাকে মিথ্যে বলে আমাকে ঠকিয়ে আমাকে বিয়ে করছো। তোমার আগের সংসার আছে, সন্তান আছে, অসুস্থ স্ত্রী আছে, তুমি এইটা আমাকে না জানিয়ে তুমি আমাকে বিয়ে করছো, কিন্তু কেন?
আরে না, ও আমার ছেলে না। ও কি সব বলছে তাই তুমি বিশ্বাস করছো?
বাবা আমি তোমার ছেলে না? মাথায় হাত দিয়ে বলো আমি তোমার ছেলে না। বলো বাবা, সত্যি করে বলো আমি তোমার ছেলে না? কি বাবা বলো আমি তোমার ছেলে না?
কি ব্যাপার, তোমার হাত কেন কাঁপছে? তুমি ওর মাথায় হাত রেখে বলো তুমি বিয়ে করোনি, তোমার অসুস্থ স্ত্রী নেই, আর ও তোমার ছেলে না? কি হলো বলো, আজকে তোমাকে বলতেই হবে।
হ্যাঁ বাবা বলো আমি তোমার ছেলে না?
ওর মাথার উপর হাত রাখার পরে তোমার হাত কাঁপতে ছিল, তোমার পরা শরীর কাঁপতে ছিল, এতেই প্রমাণ করে দেয় ও তোমার ছেলে আর তুমি ওর বাবা। তুমি আগে বিয়ে করছো, তোমার সংসার আছে, সন্তান আছে। তুমি এই কথাটা আমার কাছে গোপন রাইখা আমারে কেন ঠকাইছো? হ্যাঁ, আমাকে কেন বিয়ে করছো? কি হলো বলো, কথা বলছো না কেন?
বিশ্বাস করো। ও
বিশ্বাস? বিশ্বাস করব? কি বিশ্বাস করবো আর? আর কি বিশ্বাস করব আমি? তুই তোর ছেলে মেয়েকে রেখে আমাকে ঠকিয়ে আমাকে বিয়ে করছিস কেন? আমার টাকার জন্য, আমার অর্থ সম্পত্তির জন্য? আরে যে টাকা পয়সার জন্য তুই তোর স্ত্রী সন্তানদের ঠকিয়ে আমাকে বিয়ে করতে পারছিস, দুই দিন পর তো আমাকে ঠকিয়ে আরেকজনের টাকা পয়সার লোভে পড়ে আরেকজনের কাছে যাবি।
না না, বিশ্বাস করো। হ্যাঁ মানছি যে ও আমার ছেলে, আমার একটা মেয়ে আছে, সুস্থ স্ত্রী আছে, তাকে রেখে আমি তোমার কাছে চলে আসছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকেই ভালোবাসি।
চুপ! তোর মুখে এই ভালোবাসি কথাটা না মানায় না। বিশ্বাস আর তোকে, আরে তোকে যদি আমি বিশ্বাস করি তাহলে বিশ্বাসকে অপমান করা হবে। তোর মতো কুলাঙ্গারকে আর যাই করা যাক কখনো বিশ্বাস করা যায় না, কারণ তুই বিশ্বাসের অযোগ্য। দেখ তো এতটুকু বাচ্চা, মুখের মধ্যে কত মায়া। এই বয়সে ও করবে লেখাপড়া, ওর লেখাপড়ার বয়সে শুধুমাত্র তোর জন্য, তোর কারণে ও আজকে জায়গায় জায়গায় ভাঙাড়ি টোকাচ্ছে। নিজে পরিশ্রম করে নিজের অসুস্থ মায়ের পাশে দাঁড়িয়েছে, নিজের অসুস্থ মায়ের সেবা যত্ন করছে। এটার জন্য দায়ী কে? তুই দায়ী। তোর জন্য, শুধুমাত্র তুই কুলঙ্গার বাবার জন্য একটা সন্তানের ভবিষ্যৎ শেষ হয়ে গেল, একটা স্ত্রীর সংসার স্বপ্ন সব শেষ হয়ে গেল। এইগুলোর জন্য শুধুমাত্র তুই দায়ী। তুই যে হয়তো আমার সাথে বেইমানি করছিস, বিশ্বাসঘাতকতা করছিস, প্রতারণা করছিস, তোকে তো আমি এমনি এমনি ছাড়বো না। তোকে আমি হাজতের ভাত খাওয়াবো, তোকে আমি পুলিশে দিয়ে দিব, ওইখানে তুই সারা জীবন থাকবি, ওইখানে পয়সাগুলো তুই মরবি।
ম্যাডাম আপনার পায়ে পড়ি, আমার আব্বুরে পুলিশে দিয়েন না। ম্যাডাম আমার বাবাকে আপনি মাফ করে দেন, আমার অসুস্থ মা, একটা ছোট বোন আছে, প্লিজ ম্যাডাম আমার বাবাকে মাফ করে দেন, পুলিশে দিয়েন না।
দেখ দেখ শয়তান, তোর এই নিষ্পাপ বাচ্চা আজকে তোর হয়ে আমার কাছে সুপারিশ করতেছে। তুই কাদেরকে এতিম করে চলে আসছিলি আমার কাছে, কাদেরকে একা রেখে চলে আসছিলি, আজকে সেই বাচ্চা তোর হয়ে আমার কাছে সুপারিশ করতেছে। শোন, শুধুমাত্র জন্ম দিলেই বাবা হওয়া যায় না। আজকে তোর মতো বাবা থাকতে তোরই সন্তানের কত পরিশ্রম করতে হয়, সে বাড়ি বাড়ি গিয়ে ভাঙাড়ি কিনতে হয়, এগুলোর জন্য দায়ী কে? তুই। তুই ওর সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে দিছিস। আরে তোর মতো বাবার তো বেঁচে থাকার কোনো অধিকারই নেই, তোর তো মরে যাওয়া উচিত।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। শুধুমাত্র লোভে পড়ে, টাকার লোভে পড়ে আমি আমার এরকম ছেলে, আমার মেয়ে, আমার অসুস্থ স্ত্রীকে রেখে আমি আরেকটা বিয়ে করে সুখে সংসার করছিলাম। আমি সংসার করতে এসে সুখের জন্য আমি আমার ছেলে, অসুস্থ স্ত্রী, আমার ছোট্ট একটা মেয়ে আছে, তাদের কথা ভুলে গিয়েছিলাম। নেহা, তুমি আমাকে যে শাস্তি দেবে সেই শাস্তি আমি মাথা পেতে নেব, তুমি আমাকে শাস্তি দাও।
হ্যাঁ, শাস্তি আমি তোকে ঠিকই দিতাম, তোকে আমি কঠোর শাস্তি দিতাম, কিন্তু পারলাম না কেন জানিস? এই যে তোর বাচ্চা, তোর অসুস্থ স্ত্রী আর তোর ছোট একটা মেয়ে, ওদের কথা চিন্তা করে আমি পারলাম না। কারণ তুই বেইমান নিমক হারাম হতে পারিস, কিন্তু আমি না। আমি একজন মানুষ, আমার মন বলতে একটা জিনিস আছে, আমি পারবো না শাস্তি দিতে। শোন, তুই আজকে এখন এই মুহূর্তে আমার বাসা থেকে, আমার জীবন থেকে চলে যাবি, আর কোনো দিন তোর এই ফেসটা আমার সামনে দেখাবি না। দ্বিতীয়বার যেন আমি তোকে আর না দেখি। বের হয়ে যা।
বাবা চলো, মা না তোমাকে দেখার লোক অনেকদিন অপেক্ষা করতেছে, তোমাকে দেখলে না মা সুস্থ হয়ে যাবো। চলো বাবা।
আচ্ছা চল বাবা।
চলো।